সামনে শিব পূজার দিন পুজো দেবো এটা দিয়ে, ঠিক আছে বেবি? সামনে চতুর্দশী আছে,
সোনার ঘটি
সে
চতুর্দশী। হ্যাঁ, এগুলো হচ্ছে সে কোথার প্রসাদ
পোশাক।
হ্যাঁ
বেবি?
তো খাই নাও।
উই এই যে পোশাক,
কি প্রসাদ এটা?
মাশরুম পোশাক।
হ্যাঁ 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 বাবা খাবে।
মাশরুম না, নকুলদানার মতো লাগছে দেখতে,
এইটা গোল গোল লাড্ডু পোশাক।
এই ভালুকা মন্দিরের প্রসাদ, এই ভালুকার প্রসাদ।
লাড্ডু। এই এরকম প্রসাদ সেই
এই
ভালো কেটা
এসে গয়া দিয়ে নিয়ে এসেছিল না এরকম প্রসাদ?
ভেঙে গেছে।
গয়ার প্রসাদ এরকম ছিল।
কোষ কোষ কোথায় যাবে?
কি এটা?
ওই দেখি আর কি কি আছে।
পাখা, এই পাখা নামু না তার ওই যে কি করছে না, এইটা নাও তোমার
না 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 না,
এই দেখো পোশাক ভেঙে চলে গেছে।
এই তো সেই আমাকে রয়েছে এগুলো চানাচুর বানানো ওই যে মেশিনে ভালো।
এই নে তোর এটা চানাচুর বানায়
বানাই।
ও আমার জন্য এটা।
আমার
এই
এ পাগলি ভেঙে ফেলবি।
তোমার তো রয়েছে, তোমার তো বাড়ি রয়েছে,
ঠিক আছে,
আছে
তোমার তো বাড়ি আছে। চানাচুর বানাইছিলাম মনে নাই?
অনেক কিছু বানায়, এই যে ডাইস, এইগুলো
চানাচুর বানাবো।
এক কোটো কে খাইছিল?
সব জিলাপি হয়, এই যে
এগুলো হচ্ছে একদিন বানাবো, একদিন বানাবো,
ও রয়েছে, আমি তোমার দেবো বাড়ি গিয়ে তোমার মেশিন
এ আছে আছে, বানাই দেবানি।
সেই দিন ভিডিও করে দেখাবো।
এ আমাকে তো এরকম বড় বড়, তাও এর তো বইয়ের তো ছোট
ভাঙি দেন কি হবে?
যাই হোক, একটা স্মৃতি হয়ে
তা।
ক্যান্সার আমি এখন খাই
গেল। হ্যাঁ,
কই ভিতরে মাছটা
হয়
এটা প্লাস্টিক।
খোলো,
জল খান না সব
ও
কোন জল?
খোলে কোন জায়গা?
ও জল হেই জায়গার জল
মেশিন আলা এসে গেছে, মেশিন নিয়ে।
মেশিঙ্গালা, মেশিঙ্গালা।
দিয়ে দাও, দিয়ে দাও, এটা দিয়ে দাও, খুলতে হবে না।
হ্যাঁ খোলো। এই
ভালো।
আর এটার মধ্যে হচ্ছে আর একটা প্রসাদ, দেখো এটার মধ্যে কি প্রসাদ আছে।
এইটাই ঠিক আছে।
আমি বের করলাম, এই দেখ
মাইকে ই করে নাও।
জল দাও।
এই যে এটা হচ্ছে প্রসাদ,
ও তো কেডা?
এই
আর এটা হচ্ছে পাখা।
এই যে ঘটি,
দেখি।
এই যে
আর আমারটা
হ্যাঁ, সব তোর।
সব তোর।
সামনে শিব পূজার দিন পুজো দেবো এটা দিয়ে, ঠিক আছে বেবি? সামনে চতুর্দশী আছে,
সোনার ঘটি
সে মেলা টেলা জানি না কি
চতুর্দশী। হ্যাঁ,
আমার
দেখি দেখি দেখি
না না মামাদার দে
এই কিনছি এই 200 টাকায় বলে, তাই কাল যদি চলে
কিসের ঘটি?
সোনার ঘটি
স্টিলের?
হ্যাঁ
পিতলের
না পিসে কাঁসার
স্টিলের।
না না ওটা তামা,
সোনার।
ও
তামা।
তামা, তামা,
দেখি
হালকা জনমের হালকা, কিন্তু
বাবা,
তামা, তামা।
বাড়িতে পাওয়া যাইতে এই দামে এই হয়ে যাইতে।
এটা হচ্ছে পাখা।
কিনছি
ওয়াও।
যাই হোক, গয়ার থেকে একটা ঘটি, আর এইখান থেকে হচ্ছে একটা ঘটি, দুটো
এই এইটা হইছে মাটি, ওই ডুব দিয়ে যখন পঞ্চ ডুবের লাস্ট ডুবে মাটি একটু নিয়ে আইছি, সেই দুটো
কোন চাতে হবে?
পাখা।
বালি না
হাওয়া খাও বেবি, ভালো হাওয়া।
বালিতে
হ্যাঁ
ঘরে থেকে ঠাকুর ঘরে।
সবাই ঠাকুর ঘরে তো এক জায়গায় বই
আহ কি দারুণ।
কি ওইটা?
মহা
এগুলো হচ্ছে প্রসাদ,
এটার মধ্যে কি আছে? লাড্ডু।
এটা তিলের নাড়ু,
কি
তিলের নাড়ু প্রসাদ। আর এটা হচ্ছে আমাদের এখানে সে কি পাওয়া যায়,
এই আর ওই
মাসি
কদমা কদমা।
আমাদের এখানে সে কদমা পাওয়া যায়, কদমা, সে কদমার মতো এটা। আর এটা হচ্ছে নকুলদানা,
ইয়ামি মেরা।
নকুলদানা। আর এটা হচ্ছে পাখা, আর এটা হচ্ছে
এগুলো কাদের কাছে? এগুলো
ওগুলি দেয়
ঘটি। ওখান থেকে একটা স্মৃতি নিয়ে এসেছে, গয়ার থেকে এনেছিল একটা। আর এটা হচ্ছে ওইখানে
ও এগুলো হচ্ছে টুরিস্ট, টুরিস্টদের কাজ।
তোমার 5000 টিঙ্কল তো এদের হইছে 3 বিঘা করবি, এক একটা জমি লাগবে 3 বিঘা, 3 বিঘা জমি হবে।
prayagraj-এর। যাই হোক, দুটো করে দুটো স্মৃতি হয়ে গেল, দুটো ঘটি। এইটা হচ্ছে মানে ওইখান থেকে নিয়ে এসেছে একটা ডাইস চানাচুর বানানো, তাই তো?
দেখি আমার কাছে
চানাচুর বানানো ডাইস।
মতন বানায়, আবার ওরে কি কয় জেলাপির মতন বানায়, অনেক কিছু
দাও খুলি। এটা খুলছে না কেন?
অনেক রকম ডাইস আছে অবশ্য।
বানাই বানাই আছে।
এটা খোলে মামা,
পরে পরে এখন না, এখন না,
অনেক রকম যখন আছে খুলে একদিন বানাবো না।
একটু এটা একটু খোলো, এটা খোলো, এটা খুলে দাও।
সবাই কইতে হয়
হয়ে গেছে আমাদের ভিডিও আজকের মতো
5 ডুব দিতে হয়,
প্রথম ডুব দেয়, প্রথম
এখানে এন্ড।
5 ডুব।
নিজের।
হচ্ছে জল, এটা হচ্ছে সেই অমৃত জল, স্নান করে ওইখান থেকে জল নিয়ে এসছে ক্যাম্পা।
ক্যাম্পা।